উপাসনার স্তোত্র কীর্ত্তনের ক্রম। শ্রী শ্রী babamoni 5 দিন ধরে ময়মনসিংহে অবস্থান করছিলেন। একদিন একজন ভক্ত প্রশ্ন করলেন, আমাদের উপাসনার সময় স্তোত্রগুলি যেভাবে ধারাবাহিকভাবে সাজানো থাকে, সেগুলোর আগে পরে পড়া নিয়ে কোনো অসুবিধা আছে কি? মানে, যদি আগের স্তোত্রটা পরে পড়ি বা পরেরটা আগে পড়ি, তবু কি নামজপ হবে? শ্রী শ্রী babamoni উত্তরে বললেন, নামজপ উপাসনার প্রধান বিষয়। কাজেই নামজপ ঠিকভাবে হলে স্তোত্র বা কীর্তনের ক্রম নিয়ে খুব কড়া নজর দেওয়ার প্রয়োজন নেই। তবে যাঁরা দীক্ষা নিয়েছেন তাদের জন্য নিজ নিজ পথ অনুযায়ী যে স্তোত্র বা উপাসনা পদ্ধতির নির্দেশ দেওয়া হয়েছে তা মানা উচিত। দীক্ষা নেওয়ার মানে হল একটা নির্দিষ্ট শৃঙ্খলার মধ্যে আসা। শৃঙ্খলা ছাড়া দীক্ষা অসম্পূর্ণ। যদি কেউ দীক্ষা নিয়ে শৃঙ্খলা না মানেন, তাহলে সেটা একটা অসঙ্গত বা অযৌক্তিক আচরণ হয়।